Manus valobase, barbar valobase। আসলে মানুষ ভালোবাসার মধ্যে ভালো থাকা খোঁজে। যতক্ষণ সেই ভালো থাকা পায় না, সেই খোঁজ চলতে থাকে। আর ভালো থাকা খুঁজতে গিয়ে ভুল মানুষকে বিশ্বাস করে পুরো ভালো থাকাটাই হারিয়ে ফেলে। তখন নিজের কাছে সবকিছু বিষাক্ত লাগে, নিজের থেকে নিজে পালিয়ে যেতে চায়, নিজের মুখোমুখি হতে ভয় লাগে। হৃদয়ের অলিন্দে একটা চাপা কান্না আর্তনাদ করতে থাকে, ভাঙতে থাকে মনের কুল। তবু চলতে থাকে সেই ভালোবাসার খোঁজ, যে ভালোবাসা ভালো রাখে।